শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। বাংলাদেশি পন্যের উপর যুক্তরাষ্ট্রের বাড়ানো ট্যারিফ বা শুল্ক নিয়ে চিন্তার কিছু নেই। প্রধান উপদেষ্টা সরাসরি আমেরিকার প্রশাসনের সাথে বসে সমস্যার সমাধান করবেন। প্রধান উপদেষ্টার বাসভবনে এ নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক শেষে সিদ্ধান্ত হয় যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে উচ্চ শুল্ক সমন্বয় করার।
যুক্তরাষ্ট্রের আরোপিত নতুন শুল্ক ইস্যু নিয়ে আলোচনা করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জরুরি বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। অংশ নেন অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দুই বিশেষ দূত, বিশ্বব্যাংকের প্রধান অর্থনীতিবিদ, এনবিআর চেয়ারম্যান, বিডার প্রধান নির্বাহী সহ সিনিয়র কয়েকজন সচিব। বৈঠক শেষে ব্রিফিংয়ে জানানো হয়, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এমন কিছু হবে তা আগেই জানত বাংলাদেশ। গত ফেব্রুয়ারি থেকেই যাতে বাংলাদেশ সমস্যায় না পড়ে তা নিয়ে কাজ শুরু হয়েছে।
US Trade Representative, USTR, Agriculture Department ইত্যাদির সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিলেন। তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এনগেজড আছি। এর জন্য আমি শুরুতে বলেছি আমাদের এখানে ভয় পাওয়ার কিচ্ছু নাই, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। We are in very good hands. আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি। আগামী 1-2 দিন আমাদের এই আলোচনা চলবে।
বাণিজ্য উপদেষ্টা বলেন, আমেরিকা প্রশাসনের সাথে নিজেই বসবেন ডক্টর ইউনূস।
একটা রাস্তা আমাদের প্রয়োজনীয়।
সিদ্ধান্ত হয়েছে যুক্তরাষ্ট্রের সাথে সব ধরনের বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে ব্যবসা সমন্বয়ের।
প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের নিশ্চিতভাবে সবচাইতে বড় সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব।
যুক্তরাষ্ট্রের ট্যারিফ বৃদ্ধিতে সবচেয়ে চিন্তার খাত হল তৈরি পোশাক খাত।
কথায় আপনাকে বলেছি যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি
এ খাতের উদ্যোক্তাদের সাথে কথা বলে বাংলাদেশ সরকারের প্রতিনিধিরা বলছেন, এদেশের পণ্যের মান ভালো, তাই পোশাক শিল্প ক্ষতির মুখে পড়বে না।
আমাদের পণ্যের বৈচিত্র্য ইন্ডিয়া এবং পাকিস্তানের থেকে রপ্তানি মানে অ্যাপারেল সেক্টরে অনেক বেশি ডাইভার্সিফাইড, এবং আমাদের যে শিল্পের যে অবয়ব বা স্পেকট্রাম এটা ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচিওর। সো আমরা মনে করি যে এটা বরং আরও সম্ভাবনার দোয়ার খুলে দিতে পারে।
যুক্তরাষ্ট্র সরকারের সাথে আলোচনা বা দেন দরবার ইতিমধ্যে সরকার শুরু করেছে। সামনের দিনে তা আরও জোরালো হবে বলে জানান উপদেষ্টা ও অন্য প্রতিনিধিরা।
সবার সাথে কথা বলে এগ্রিমেন্টটাতে আসতে চাই আমরা, এই জন্যই।
মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে প্রধান উপদেষ্টাকে দ্রুত রোড ম্যাপ ঘোষণার জোরালো দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হেফাজত ইসলামের সাথে লিয়াজো কমিটির বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ বলেন, একটি মহল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে নির্বাচন নিয়ে জনমনে ধোঁয়াশা তৈরি হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। বিএনপিও চায় আওয়ামী লীগকে গণহত্যার দায়ে বিচারের আওতায় আনা হোক। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ হলে জনগণ তা মেনে নেবে। জুলাই আগস্টে গণহত্যা মামলার দ্রুত নিষ্পত্তির জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ানোর দাবি জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হেফাজতে ইসলামের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য ওনাদের দাবি আছে, যেই দাবি আমরা প্রকাশ্যে করেছি, লিখিতভাবে করেছি, সরকারকে জানিয়েছি, জনগণের সামনে আমরা প্রস্তাব আকারে তুলে ধরেছি। তারা সেই দাবি আমাদের কাছে পুনরায় উত্থাপন করেছেন। আমরা চাই আওয়ামী লীগকে গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারের আওতায় আনা হোক।
ঈদের ছুটি শেষ, প্রিয়জনদের সাথে আনন্দ উদযাপন শেষে এখন ঢাকায় ফিরছেন সবাই। সকাল থেকেই দিনভর লঞ্চ, ট্রেন, বাস যে যেভাবে পেরেছেন ফিরেছেন রাজধানীতে। অন্যান্য বছরের তুলনায় এবারে বেশ স্বস্তি ছিল ঈদযাত্রা, তাই সবার চোখে মুখে ছিল উচ্ছ্বাস। তবে কারো কারো কণ্ঠে প্রিয়জন ছেড়ে আসার আক্ষেপও ছিল। সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে ছিল ঢাকায় ফেরা মানুষের উপচে পড়া ভিড়। এখন পর্যন্ত ১৬টি ট্রেন ঢাকায় পৌঁছেছে, ঢাকা ছেড়ে গেছে ১৫টি। সারাদিন আন্তনগর, কমিউটার, লোকাল মিলিয়ে মোট ৭০ জোড়া ট্রেন চলাচল করবে। দুই একটি বাদে সবগুলো ট্রেনই সময় মতোই ছেড়ে গিয়েছে। রেল কর্তৃপক্ষের সার্বিক ব্যবস্থাপনায় এবারে ঈদযাত্রা স্বস্তির বলে জানিয়েছে কমলাপুরের ম্যানেজার। প্রায় সবগুলো ট্রেনই সঠিক সময়ে পৌঁছেছে গন্তব্যস্থলে, স্বস্তির কথা জানিয়েছেন বেশিরভাগ যাত্রী। কর্মক্ষেত্রে ফেরার পাশাপাশি যারা ঈদের সময় ছুটি পায়নি তারা এবার যাচ্ছেন অন্যান্য জেলায়। সব মিলিয়ে কমলাপুরে যাত্রীদের বেশ চাপ। ঈদের ছুটির এই শেষ পর্যায়ে এসে রেলপথের চিত্র জানাতে আমাদের সঙ্গে এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্ত, ছুটি তো শেষ, সকাল থেকেই কর্মব্যস্ত হয়ে উঠবে ঢাকা। কেমন চিত্র দেখছেন এখন রেল স্টেশনে?
তিতুমির, বলতে হবে যে ঢাকায় ফেরত মানুষের এই মিছিল কিন্তু শেষ হচ্ছে না এবং এখন রাত 12টা বেজে যাওয়ার পরও আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু ট্রেন আসছে এবং যাত্রীরা কিন্তু তাদের ট্রেন থেকে নেমে নিজ নিজ বাসার এগোচ্ছেন এবং যাত্রীদের সাথে যে কজনের সাথে আমার কথা হয়েছে তাদের ঈদ ফেরত যাত্রা সেটি বেশ সুখকর ছিল বলে তারা আমাদেরকে জানিয়েছেন এবং কিছু কিছু ক্ষেত্রে একটু বিচ্যুতির কথাও তারা জানিয়েছেন। যেমন জামালপুর এক্সপ্রেস সেটি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা বিলম্ব হওয়ার অভিযোগ তারা করেছেন। যাত্রাপথে মাঝখানে কিছুটা নষ্ট হয়েছিল এবং স্টেশনগুলোতে একটু লম্বা বিরতি দিয়েছিল, সেরকম অভিযোগ ছিল। তবে একদম মোটা দাগে যদি আমরা বলতে যাই তাহলে এবারের যারা ঈদে গিয়েছেন এবং ঈদ থেকে ঢাকায় ফিরছেন ঈদ করে, তাদের আসলে বড় অভিযোগ নেই এবং অনেকটা স্বস্তিতেই তারা কিন্তু তাদের ঈদ যাত্রা করেছেন এবং সব মিলিয়ে তারা যথেষ্ট স্বচ্ছন্দের কথাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত বলতে হবে যে রংপুর এক্সপ্রেস কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে, রাজশাহী এক্সপ্রেস পৌঁছেছে, জামালপুর এসে পৌঁছেছে, দেওয়ানগঞ্জে যে ট্রেনটি আরও কয়েকটি ট্রেন আসার অপেক্ষায় রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক যাত্রী রয়েছেন যারা আসলে ঈদের ছুটির পরে এখন ঢাকার বাইরে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষমান রয়েছেন। তো সব মিলে বলতে হবে যে ট্রেন যাত্রা এবার বেশ আরামদায়ক ছিল, এমনটাই আমরা যাত্রী সাধারণের সাথে কথা বলে বুঝতে পারছি, দুই একটা ত্রুটি বিচ্যুতি ছাড়া। তিতুমির।
অসংখ্য ধন্যবাদ শওকত মঞ্জুর শান্ত। রেলওয়ে স্টেশন কমলাপুর থেকে জানাচ্ছিলেন ঈদে ঘরে ফেরা যাত্রীদের খবর, ঢাকায় ফেরা যাত্রীদের খবর। দর্শকের আস্থা ভালোবাসায় সাফল্যের ১১ বছর পার করলো যমুনা টেলিভিশন। নানান আনুষ্ঠানিকতায় উচ্ছ্বাস উদ্দীপনায় দিনটি উদযাপন করেছে টিম যমুনা। অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন যমুনা টেলিভিশনকে। যমুনার এগিয়ে যাওয়ার এই সফরের সঙ্গী আপনারা শুভানুধ্যায়ীরা।
দর্শকের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাসের ১১ বছর পার করল Jamuna Television. গৌরবের এই বর্ষপূর্তি আনুষ্ঠানিকতা আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে উদযাপন করেছে টিম যমুনা। সকাল থেকেই যমুনা টেলিভিশনের প্রধান কার্যালয়ে সহকর্মীরা আনন্দঘন পরিবেশে নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করেন। কাজের ফাঁকে হাসি, আড্ডা আর ছবি তোলার মধ্য দিয়ে দিনটি স্মরণীয় করে রাখেন তারা। এসেছিলেন সাবেক সহকর্মীরাও। সবার কণ্ঠেই ছিল যমুনার জন্য শুভকামনা।
১১ বছর পার করেছি। ১১ বছর আসলে অনেক দীর্ঘ সময়। এই সময়টায় আসলে আমরা একটা পরিবার হয়ে উঠেছি।
আমরা সবসময় ক্যামেরার পেছনে থেকে কাজ করি, যার কারণে দর্শকরা আমাদেরকে দেখতে পায় না।
আমরা সবসময় বস্তুনিষ্ঠ ও সত্য সংবাদ প্রচারের চেষ্টা রাখছি এবং আগামীতেও সেই চেষ্টা অব্যাহত থাকবে।
আমরা ভবিষ্যতে মানুষের পাশে থাকতে চাই, জনগণের কথা বলতে চাই এবং এই কাজে আমরা জনগণের সহায়তা চাই। আমরা সবসময় মানুষের ভালোবাসা নিয়ে তাদের সাথে থাকতে চাই, এগিয়ে যেতে চাই।
যমুনার কর্মীরা, আমরা যারা মাঠে কাজ করি, সাংবাদিক, আমরা কিন্তু কাজ করেই যাচ্ছি। আমাদের সত্য এবং নিষ্ঠার সাথে আমাদের এই কাজ করা অব্যাহত থাকবে।
১১ পেরিয়ে ১২, যমুনা এখন কৈশোরে। ফুলেল শুভেচ্ছা জানাতে হাজির ছিলেন শুভানুধ্যায়ী এবং কল্যাণকামীরা।
যে কোনো মিডিয়া যদি জনগণের সঙ্গে না থাকতে পারে, যে কোনো প্রতিকূল অবস্থায় বেশিরভাগ মানুষের সঙ্গে থাকতে পারেন, তাহলে ইনশাল্লাহ যমুনা, যুগান্তর এবং এরকম মিডিয়া সামনের দিকে মাস্ট এগিয়ে যাবে।
অনাড়ম্বর অনুষ্ঠানে যমুনা টেলিভিশনের নীতি নির্ধারকরা বলেন, নানা চ্যালেঞ্জ ও প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে এগিয়ে গেছে Jamuna Television. দর্শকের কাছে সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ পৌঁছানো যমুনা টেলিভিশনের অঙ্গীকার।
পৃথিবীর কোনো বিপ্লবে কোনো একক মিডিয়া সঙ্গী হয়েছে কিনা কিংবা কারোর জন্য স্লোগান দিয়েছে কিনা আমার অ্যাটলিস্ট জানা নাই, আমি শুনিনি। এগুলোকেই আমরা মনে করি আমাদের জীবনের সেরা অর্জনগুলোর একটি। আমরা আসলেই এই ভালোবাসাগুলো পেয়ে ভীষণ আপ্লুত। আমরা এই ভালোবাসা পেতে চাই।
আমরা আসলে একটা টিম, আমরা চেষ্টাটাই করে যাচ্ছি এবং আমাদের পণ হচ্ছে আমরা চেষ্টা চালিয়ে যাব। সেটা যে কোনো পরিস্থিতিতে। এটাই হচ্ছে আমাদের কাছে মন্ত্র।
সত্য যেটা সেটা প্রকাশ করি। কখনো কখনো কেউ কনফিউজড হয়ে যান যে আসলে আমরা কোন পক্ষের, কোন দলের, কোন মতের হয়ে কথা বলি। এবং আমরা চাই সারা জীবন প্রতিটি দল কনফিউজ থাকবে যে Jamuna Television কোন দলের, কোন মতের, কোন পক্ষের। আমরা আসলে কারো কোনো দলের না, কোনো মতের না, কোনো পক্ষের না।
২০১৪ সালের ৫ এপ্রিল আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে Jamuna Television. সামনে থাকে সামনে রাখে স্লোগানে দেশের সংবাদভিত্তিক শীর্ষ চ্যানেলটি পা রাখল ১২তম বর্ষে। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।
রংপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। দুপুরে বদরগঞ্জ পৌরসভার শহীদ মিনার এলাকায় এই ঘটনা ঘটে। দোকানে ভাঙচুরের মাধ্যমে ঝামেলা সূত্রপাত। পুলিশ জানায়, ইশতিয়াক আহমেদের কাছ থেকে ২০২৮ সাল পর্যন্ত একটি দোকান ভাড়া নেয় জাহিদুল ইসলাম। ৫ আগস্টের পর থেকেই দোকানটি ছেড়ে দিতে চাপ দেয় ইশতিয়াক। এক পর্যায়ে গত ২ এপ্রিল লোকজন দিয়ে দোকানে ভাঙচুরও চালান তিনি। আর এই ঘটনার প্রতিবাদে মানববন্ধনের আয়োজন করে ব্যবসায়ী সমিতি। সেখানে বিএনপির সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকারের লোকজন হামলা করে বলে অভিযোগ। এরপর পাল্টা হামলা করে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম মানিক এবং বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির মানিকের লোকজন। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষ নিয়ন্ত্রণে নিয়ে আসে সেনাবাহিনী ও পুলিশ। এই ঘটনায় সাংবাদিক সহ আহত হন অন্তত ১৪ জন। চিকিৎসাধীন অবস্থায় লাভলু মিয়া নামের একজন মারা যান। এছাড়া আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন শফিকুল ইসলাম নামের আরেকজন। হামলার ঘটনায় তিন নেতাকে শোকজ করেছে বিএনপি। অন্যদিকে শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় শতাধিক হাত বোমা বিস্ফোরণের ঘটনাও ঘটে। পুলিশ জানায়, বিলাসপুর ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সদস্য কুদ্দুস ব্যাপারীর সাথে স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের দীর্ঘদিন ধরেই আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। গত শুক্রবার পাল্টাপাল্টি হামলা ভাঙচুরের অভিযোগ ওঠে। এরই জেরে সকালে প্রথমে হাসানুল্লাহ মুন্সিকান্দি এলাকায় সংঘর্ষ হয়, পরে বিলাসপুর এলাকায় দ্বিতীয় দফায় বাধে সংঘর্ষ। অনেকেই বালতিতে হাত বোমা নিয়ে সংঘাতে জড়ায়। বিকট শব্দে ঘটতে থাকে বিস্ফোরণ, ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে।
আর সকালে হইলে মনে করেন কুদুস ব্যাপারীর লোক সব বাড়ি ঘরে ছিল, জলিল মাদরের লোকজনে ওই যে হের বাপেরে মারছে, সেটা উদ্দেশ্য করে মনে করেন হেরা মনে করেন লাঠি ঠেঙ্গা লিয়ে আইসা যত লোকজন আছে সবাই মনে করেন দৌড়ে বাড়ি ছাড়া করে দিছে।
তো আমাদের ধারণা এখানের আশেপাশের গ্রাম এই সকল জায়গায় যারা আছেন তারাই এই সকল ঘটনাটা ঘটিয়েছেন। এরই ইন্ধনে বিলাসপুরে আরও একটি ঘটনা তারা ঘটিয়েছেন। এই দুই জায়গাতে তারা সকালবেলা একটা অস্থির পরিস্থিতি তৈরি করেছে।
কুমিল্লা ১৪ গ্রামে সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক মুজিবের বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। বিকেলে উপজেলার বসুয়ারা গ্রামে এই ঘটনা ঘটে। উপজেলা জামায়াতের সভাপতি মাহফুজুর রহমান জানান, জেলা ছাত্র শিবিরের সভাপতি মহিউদ্দিন রনিকে লাঞ্ছিত করে মুজিবুল হকের ভাতিজা হাসানুল্লাহ এবং তার সহযোগীরা। আর এ জের ধরে রনির সমর্থকরা তাদের বাড়িতে হামলা করে। অন্যদিকে মুজিবুল হকের ভাতিজা তোফায়েল আহমেদ জানান, স্থানীয় জামায়াত শিবিরের ২ শতাধিক নেতাকর্মী ভাঙচুর করেছে বেশ কয়েকটি ঘর। এছাড়া লুটপাটের পর আগুন ধরিয়ে দেয় তারা। এতে বাড়ির বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করে। সাতক্ষীরার তালায় পূর্ব শত্রুতার জেরে মানসিক প্রতিবন্ধী ছেলে এবং তার বাবাকে গাছের সাথে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। রাতে উপজেলার তেঁতুলিয়া গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, জমি সংক্রান্ত বিষয়ে সাহেব আলী এবং আফসার আলীর মধ্যে আগে থেকেই বিরোধ ছিল। আর সেই জের ধরে আফসার আলী শেখ এবং তাদের পরিবারের সদস্যরা সাহেব আলী ও তার ছেলে মানসিক প্রতিবন্ধী রব্বানীকে গাছের সাথে বেঁধে মারপিট করে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে পুলিশ। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় তারা। গাজায় বর্বর আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার বিমান হামলায় মৃত্যু হয়েছে আরও ৩৮ ফিলিস্তিনির। উত্তর থেকে দক্ষিণ ইসরায়েলের বোমা বর্ষণ থেকে রেহাই পায়নি কোনো এলাকা। টার্গেট করা হয় আশ্রয় শিবিরগুলো। গাজা সিটির একটি স্কুলে বোমার আঘাতে প্রাণ গেছে অনেকের। আহতদের ভিড়ে হাসপাতালগুলোয় নেই টিল ধারণের ঠাঁই। রাফা, খান ইউনিসে হামলায় হয়েছে হতাহতের ঘটনা। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, ইসরায়েলি বাহিনী ত্রাণ প্রবেশ করতে না দেয়ায় উপত্যকায় তাদের কার্যক্রম প্রায় বন্ধ। গাজায় ১.৫ বছরের আগ্রাসনে প্রাণহানি ছাড়িয়েছে ৫০,৬০০, আহত ১.২৫ লাখেরও বেশি। শনিবার রাতে রাজধানীর শাহবাগ মোড়ে ফুলের কয়েকটি টিন শেড দোকানে আগুন লাগে। রাত ৯টা ৫৩ মিনিটে লাগা আগুন এক ঘন্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। সংশ্লিষ্টরা জানায়, শাহবাগে ফুলের আড়তের পেছনে গ্যাস বেলুনের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। এরপর বেশ কয়েকটি সিলিন্ডার বিস্ফোরণের কারণে আগুন আরও ছড়িয়ে পড়ে। প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস ইউনিট। টানা কদিনের গরম শেষে হঠাৎ করেই রাজধানীতে দেখা মিলল এক পশলা স্বস্তির বৃষ্টির। সন্ধ্যা নাগাদ রাজধানীর কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়। হঠাৎ করেই বৃষ্টির কারণে কিছুটা বিপাকে পড়ে নগরবাসী। বৃষ্টিতে ভিজে নিজ নিজ গন্তব্যে যেতে দেখা গেছে। ছাতা নিয়ে বের না হওয়ায় বৃষ্টিতে পথচারীদের কিছুটা ভোগান্তি পোহাতে হয়। তবে বৃষ্টির কারণে ধুলোবালি কিছুটা কমে যাওয়ায় স্বস্তি প্রকাশ করেন অনেকে। যুক্তরাষ্ট্র থেকে গেল ৩ মাসে প্রায় ৭০০ ভারতীয়কে জোরপূর্বক দেশে ফেরত পাঠানো হয়েছে। লোকসভায় এ তথ্য জানান দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। তিনি বলেন, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলা কড়াকড়িতে এখন পর্যন্ত মোট ৬৮২ জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠানো হয়েছে দেশে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকেই চলছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। হাজার হাজার অবৈধ অভিবাসীকে আটকের পর পাঠানো হচ্ছে নিজ নিজ দেশে। ফেরত পাঠানো ভারতীয়দের মধ্যে বেশিরভাগই অভিবাসন প্রত্যাশী, যারা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টা চালায়। এই ছিল সব খবরের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।